আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদের সাথে কালকের লাইভের কথা বলবো। তো রাত্রেবেলা ফেসবুকে লাইভে, রাত্রে বলতে গিয়ে চারটা বাজে ফেসবুকে লাইভে গেছিলাম। তো এই দোলনাটা আপনি আপনি দুলতেছে, পুতুল নেই এখন কেন দোলনা দুলে তা জানি না, একমাত্র আল্লাহ তাআলা জানে। আর এটা তো রেখেই দিছে, আপনারা দেখছেন কালকে আমাদের সাথে কি ঘটনা ঘটছে এটা রাখার পর। তো আজকে হচ্ছে আমাদের বাসায় আপা আসছে, ওই ঘটনা দেখার পরে আপা বলতাছে কি হয়েছে হঠাৎ এরকম তোমাদের ভিডিও, মানে পুরো ভিডিও দেখে নাই, চিল্লাচিল্লি শুনেই উনি আসছে দেখা করার জন্য যে কি হয়েছে হঠাৎ করে। আবার ওই যে আমাদের দুই বাবু আছে ঘরে জানেন তো, ওই দুই বাবুকে দেখতে আসছে, এক হচ্ছে আমাদের মোহাম্মদ, এক হচ্ছে আমাদের হুরমুনি। তো যাই হোক, আজকে হচ্ছে এই আপনাদের সাথে একটু ব্লগ ভিডিও শেয়ার করি। কালকে অনেক মানে ঝুট ঝামেলা গেছে আমাদের উপরে দিয়ে, আমরা অনেক ভয়ে ছিলাম। এ মা চিৎকার দেয় না। তো আপনারা তো জানেন এই যে এখানে হচ্ছে আমি ওই বক্সে এইটা রেখে দিছি, পুতুলগুলো কিন্তু রেখে দিছি। কালকে আমি এখানে রাখছি না রাখছি, আর মানে রাখার পরে আমি সাথে সাথে ঘরে আসছি, আসার পরে দেখি এটা আবার এখানে এসে রয়েছে, ঠিক এই যে এই জায়গাটা বসেছিল। তারপরে হইতেছে আমি মানে এমন মানে ভয় পাইছি আমরা, পরে দেখি আবার ঘুরে গেছি, মানে বলতে চলেন বক্সে দেখি, বক্সে দেখছি, বক্সে দিয়ে দেখি পুতুল ওখানে আছে কিন্তু এখানে নাই। তো কি একটা আজব একটা ঘটনা ঘটছে পুতুল নিয়ে। তো পুতুলটা যে ফালাবো মানে ওইটারও মানে ভয় লাগতেছে, এখন ফালাইয়া দিলে নি আবার দেখা যায় যদি ফালাইয়া দিই আবার যদি ঘোরায় পড়ে তখন কী করবো, এটা নিয়ে অনেক ভয়ে আছি। আমার মোবাইল অফ। হ্যাঁ
অনেক জোরে জোরে
আরে আর বাচ্চা কি মুখে এই আউটে আয় কি শব্দ এটি?
হ্যাঁ, কি শব্দ দিয়েছে? হ্যাঁ, কি হয়েছে মামা, ওর কি হয়েছে? হ্যাঁ দেখো দেখো, হুড় পরে হুড় পরে ধরো, হুড় পরে ধরো, কি শব্দ দিয়েছে?
বাচ্চা মানুষ দয়া করে।
কোন দিক থেকে শব্দ?
আল্লাহ আল্লাহ রে, কি দেখছো?
হ্যাঁ কই আঙ্গু আঙ্গু ঘরে না তো থাই গেল।
কি দেখছো? কি দেখছো? কি দেখছো?
হ্যাঁ কি কো, কি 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 শুনে কি?
কি দেখছো?
হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, মেয়ে তুমি করে তুমি করে বারান্দা থাইতেছে।
আল্লাহ গো, কি দেখছে?
মাগো হতে এটা শব্দ
হ্যাঁ তো না, এই তাতি তাতি রাও তাতি রাও তাতি রাও তাতি রাও
আরে পুরুষ পোলা ওটা পোলা আল্লাহ আল্লাহ রে,
তাতি তাতি।
আবার যাবেন।
আল্লাহ বিকাল না মানে সবাই পাইছি আমরা। হ্যাঁ আইলা ইল্লা আনতা সুবহানাকা।
হ্যাঁ, বিকালে তো কিন্তু শুনতাম না।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
চলো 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 তাই তাই চলো তাই চলো। আল্লাহ আল্লাহ আমার ঘরে দেখেন, আল্লাহ আল্লাহ আমার আমার ঘরে কোনো বাইরে বেরিয়ে নেই, তোমার ঘরে বেরিয়ে হইতেছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুতুলটা দেখছেন? পুতুলটা কেমনি গেল রে বক্সের ভিতরে আসলো,
তোরা এটি সরায় বিরক্ত হয়ে গেছে গা, এটি অনেক রকমই করতেছে।
এটা না বক্সে আসলো।
আল্লাহ আল্লাহ রে আল্লাহ দয়া করো, আমার শরীর দুর্বল হয়ে গেছে, এমন আমার শরীর দুর্বল হয়ে গেছে,
না না না, যায় না।
না না যায় না যায় না।
পারি না।
পুতুল দেখছেন?
আল্লাহ আল্লাহ
পুতুল নেব
ওই দেখছে না, এই পুতুলটা আমি বক্সে রাখছিলাম, বক্সে না আসলো, বক্সেতে বাই করছিলা কি?
আল্লাহ, না এটা বক্সে রাখছি
হুড় পড়ে লাগে ভাই করছিল আবার।
না, আমি পুতুল কে লেগা এই লালের সামনে দেখলে তো ডর লাগে।
না না মুখ তো দেখাইনি।
মোবাইল মোবাইল খেলে আটকে গেছে, মোবাইল আটকে গেছে আমার। হ্যাঁ ভিডিও করে আটকে গেছে গা। আল্লাহ কি
আল্লাহ
বন্ধ আছে, বন্ধ আছে শব্দ।
শব্দ বন্ধ আছে।
হ্যাঁ যাই দিই তো আবার
আমি আর পারি না,
হ্যাঁ আমার তো ভয় লাগে, তো আমার ঘাম ছুটে শরীরে, আমার ভয়।
ঘরে যাই দিই তো আবার পুতুল বন্ধ আছে।
বাচ্চাটা উঠে গেছে।
বিকালে এমন শব্দ হয়েছে দুই তিনবার।
আর পুতুল আবার আটকে দিই, পুতুলটা আটকে দিলে লাভ গেলে তোমার কেমন দিন বেড়া যায়।
হ্যাঁ চলো চলো তো ওরে, হ্যাঁ চলো চলো।
দাঁড়া, এছাড়া এছাড়া ডরেই হয়ে গেছে গা।
ওরে ওরে না, ওরে মার কাছে দিয়ে যাও। হ্যাঁ যেতে বাবা, তুমি যাও তুমি যাও।
আমার দুর্বল হয়ে গেছে শরীর।
মানে আমাদের আলিফ একটু বেশি ভয় পায়, এই জন্য ওর না দাদিরে ধরে রাখছে। চলো দিয়ে আমি একটু সাহস করে শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো।
না না না, এই আলবি ভয় পেতেছে, আলবি ভয়।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু আল্লাহ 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 গো আল্লাহ গো আল্লাহ গো, মা মা দাও মা দাও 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 দাও, আয় দাও ঘরে কি অবস্থা দাও।
কি হয়েছে, কি হয়েছে? আল্লাহ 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 গো
আহ
আল্লাহ, এটা করতে এলো মানে? হ্যাঁ
কি জানি জানি পুতুল কি কারণে হইতাছে
ঠিকই আছে, এটি সরাইছে না একবার সরাইছে, বড় এটি সরাইছে, আমি কইতে কই আইতাছে এটি। হ্যাঁ সমস্যা এটা ভিত্তেই বডি সমস্যা নেই।
দেখছেন, এটার ভিত্তি সমস্যা, নাহলে বডি সরাইছে, বডি আঙ্গুলের কোনো সমস্যা নেই গা। আমরা এটা আটকাইছি, প্রত্যেক আঙ্গুলের সমস্যা হইতাছে।
এটা আরেকবার মন আছে আমার বিস্তার যাবে আর হইছে রাইতে চিৎকার দিলাম যে আমি।
হ্যাঁ এসব তো আমার মনে করছে হুরপুরে বুঝি লইছে।
অনেক এটা এই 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 শো শো না না না,
ওই যদি দেখে পুতুল হান হইল
মাথা ঝুলাই, মাথা ঝুলাই, মাথা ঝুলাই,
হ্যাঁ সরো সরো সরো, লড়তেছে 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 পুতুল পুতুল লড়তেছে লড়তেছে পুতুল।
মাথা ঝুলাই, মাথা ঝুলাই, কি অবস্থা?
আল্লাহ
আল্লাহ রে আল্লাহ
আল্লাহ, ওরে ওরে করো, ওরে ওরে একটু করো, ওরে ধরে রাখো ধরে রাখো, বাচ্চা মানুষ নাই।
আল্লাহ, কেমন ডরা যায়।
এই এই তুই ডরাইতেছিস কেমন? সুরা পড়, সুরা সুরা পড়, সুরা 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 পড়।
সুরা পড়, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর, মাদ্রাসা পড়,
তুই সুরা জানিস না? মাদ্রাসা পড়স? হ্যাঁ সুরা পড়,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লাই লাইলা সুরা পড়ছ না, পড় থাক।
হ্যাঁ টাটকা জিনিসটা দেখতেছে যে ডরাইবো না,
মন করে না আর ওই যে আমার পাগল হয়ে আছে গা।
হ্যাঁ হ্যাঁ
আর না এটা তো থুইতে হইব, আর এটা এমনি হালে রাখলে তো হইব না, এটা থুইতে হইব আটকে আটকে। আমি যাই,
আমার আমার ওরা তো লড়তেছে, আমি দেখছি, আমার তো ভয় লাগতেছে যাইতে ওর সামনে।
আর যায় না রে পাখি।
আহারে এই মেয়েটা তো শুনে না কথা।
আমি তো পুতুলটা দেখছি তুই লইতে যাইতাছে, আর নড়ে কেমন আটকামো?
ওই বুঝে বাচ্চা মানুষ,
আল্লাহ না, আমার আত্মা পাত্তে গেছে গাড়ি দেখ কেন। তুমি যাও আগে, তুমি তো সাহস করে কম।
বাচ্চা মানুষের পাঠাইতেছে
হ্যাঁ তুই তো সাহস করে কইতেছিস যাইবো, তুই তো সাহস করে যাবো যাবো যাবো।
তেল থুইতে তো হইব,
হ্যাঁ
না, যাও না,
তেল থুইতে হইব না, এটা কেমনে জায়গায় জায়গায় ঘুরবো?
চলো তো যাই, চলো তো একটু যাই। লাই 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 আন্তাজে মানে কেমনি কোনো
আবার চিৎকার দিব না, আমার ভালো লাগে না, আবার যাইবো।
কই
কেলো
এটা পাখির করতে এলো?
ওমা,
আমার আর কইস না, দুর্বল হয়ে গেছে।
আল্লাহ, পুতুল কই গেল আবার?
পুতু কে পুতুল করে দেখছো?
পুতুল ঘর নাই। হ্যাঁ, আমি দেখে তো চিল্লাম, পুতুল কো? আবার করে পুতুল কই গেল আবার? এটা আবার কই গেল?
এসব জিনিস চুলের মধ্যেই হাঁটে।
আল্লাহ তুমি রক্ষা করো।